মানে হাজার হাজার মানুষ দেখে না, কিন্তু আমার এই ভিডিওটা দেখে যদি একজন মানুষও দেখে, একজন ভিউয়ার যদি আমার এই ভিডিওটা দেখে, সে যদি তার সোশ্যাল মিডিয়ার কোনো প্ল্যাটফর্মে এটা শেয়ার করে, আমি ধন্য। যে 18 কোটি বাঙালির ভিতরে একজন বাঙালির কাছে হলেও আমি আমার বার্তাটা, আমার মতামতটা পৌঁছতে পেরেছি। লোডশেডিং নাই আমাদের বাংলাদেশে, লোডশেডিং ছিল না, লোডশেডিং থাকার কথাও না। সবে তো শীতের মৌসুমটা শেষ হলো, গরম আসি আসি করছে। আবহাওয়া অধিদপ্তর যেই ধরনের বার্তা দিচ্ছে সেটা নিয়ে আরেকটা কন্টেন্ট করবো এক সময়। এখন পর্যন্ত বিদ্যুৎ তো ভালো পাচ্ছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি এই ভালো পাচ্ছি, ভালো দিচ্ছি এই কথাগুলো বলে আপনি যে ক্রেডিটটা নিচ্ছেন, আপনার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশে চালের বাজারটা কি আপনি নিয়ন্ত্রণ করেন? যদি আপনি নিয়ন্ত্রণ না করেন তাহলে চালের বাজারে দাম এত বাড়লো কেন? আপনি চাইলেই যদি টমেটোর কেজি 10 টাকায় খাওয়াতে পারেন, আপনি চাইলেই যদি আমাকে আলুর কেজি 20 টাকায় খাওয়াতে পারেন, আপনি চাইলেই যদি 35 টাকায় আমাকে পেঁয়াজ খাওয়াতে পারেন, আপনি চাইলেই যদি আমাকে সস্তায় খাওয়াতে পারেন, তাহলে আপনার কাছে আমার প্রশ্ন, চালের দামটা কেন আপনারা সস্তায় দিচ্ছেন না? চালের দামটা কেন প্রতি কেজিতে 10 থেকে 25 টাকা পর্যন্ত বৃদ্ধি করা হলো? এটার ক্রেডিটটা আসলে কাকে দেব? আমার 14 পুরুষের ভিতরে কেউ চালের এরকম বড় ব্যবসায়ী নাই। যদি আপনার 14 পুরুষের ভিতরে কেউ থেকে থাকে, দয়া করে একটু ক্রেডিটটা নেবেন। আমি পত্রিকার পাতায় এই হেডলাইনটা দেখতে চাই। আজকে আমি সাধারণ নগণ্য একজন মানুষ যেইভাবে কথাগুলো বলছি না, আমার চেহারার এক্সপ্রেশনটা একটু দেখেন। বাংলাদেশের প্রায় অর্ধেক মানুষ, 18 কোটির একদম সমান ভাগে কমপক্ষে অর্ধেক মানুষ তাদের মনে এই আক্ষেপগুলো জমা করে রেখেছে। একটু চায়ের দোকানে গিয়ে বসবেন সময় করে, পরিচয় গোপন করে চায়ের দোকানে গিয়ে বসবেন, একটু লোকাল বাসে চড়ে দেখবেন, প্রোটোকল নিবেন না। আমি একজন মাননীয় উপদেষ্টার কিছু ভিডিও ফুটেজ দেখেছি, সে সেহরির সময় থানা হাজতে গিয়ে পরিদর্শন করছে। আপনি তো প্রোটোকল নিয়ে গেছেন। আপনি প্রোটোকল নিয়ে যখন একটা থানা হাজতে যাবেন, সেই থানা হাজতে যে আগে ইনফরমেশন আসে নাই বা আপনার এই পরিদর্শনটা যে আমাকে দেখানোর জন্যই না, এটা কিন্তু আমার বোধগম্য না। আপনি সিভিল, একদম সিভিল সাধারণ মানুষের কাতারে এসে আপনার পরিচয় গোপন করে আপনি লোকাল বাসে চড়বেন, ইফতারির আধা ঘন্টা আগে লোকাল বাসে চড়বেন। সেই লোকাল বাসের যাত্রীদের মনের অবস্থা কি, তাদের মনের আক্ষেপ কি, আমার মনে হয় কিছুটা হলেও বুঝতে পারবেন।
আপনাদের এত ভালো ভালো বাণী প্রকাশ, এত সুন্দর সুন্দর হাস্যোজ্জ্বল ভিডিও প্রকাশ হচ্ছে, এই ভিডিওগুলোর বিভিন্ন টিভি চ্যানেলের নিউজ লিঙ্কের ইউটিউব চ্যানেল বা পেজের কমেন্টের সেকশনগুলোতে একটু চোখ বুলাবেন। আশা করি সেই কমেন্ট পড়ার মতো সক্ষমতা আপনাদের রয়েছে, সেটাতে একটু চোখ বোলাবেন। অতীত সরকার, বিগত সরকার চোখ বোলায় নাই, বিগত সরকার এইটা করে নাই ওইটা করে নাই, এই দোহাই দিয়ে আমাদের আর অত্যাচার করেন না। অতীত সরকার আমার অনেক কিছুই করে নাই, অনেক কিছুই করেছে, অনেক ভালো কিছু করেছে, অনেক ভুল কিছু করেছে, তার প্রায়শ্চিত্ত সে করছে। আপনি কি অতীত সরকার এখন যে প্রায়শ্চিত্ত করছে সেই প্রায়শ্চিত্তের দিকে এগিয়ে যাচ্ছেন? সেই চিন্তা নিয়ে আপনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে এসেছেন? যদি সেইটাই না হয় তাহলে আপনি একটু চোখ বোলাবেন, একটু সাধারণ মানুষের ঘরে এসে, সাধারণ মানুষের জায়গায় এসে আপনারা একটু চিন্তা করবেন, সাধারণ মানুষের মনের দুঃখ কষ্টগুলো একটু বোঝার চেষ্টা করবেন। অযথা ক্রেডিট খুঁজতে আইসেন না। অন্তর্বর্তীকালীন সরকার আসছে, তার কাজ হচ্ছে সে একটা নির্বাচন দিবে, সুন্দর একটা নির্বাচন দিবে, যেই নির্বাচন ইতিপূর্বে সেই শাখার আমল থেকে এই পর্যন্ত ইতিপূর্বে কোনোভাবে কোনো স্বচ্ছতার সাথে, এত সুন্দর স্বচ্ছতার সাথে সরকার গঠন হয় নাই, এমন একটা রেকর্ড নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব করে দিয়ে যাবেন। এটা তার কাছে আমাদের প্রত্যাশা। গতকালকে উনি জাতিসংঘের মহাসচিবের সামনে কিছু কথা বলেছেন। তার দুইটা ইঙ্গিত আমি দিয়ে যাই। সে দুইটা প্যাকেজ করেছে সংস্কারের, একটা ছোট আর একটা বড়। ছোট সংস্কারের প্যাকেজ হলে ডিসেম্বরের নির্বাচন, বড় সংস্কারের প্যাকেজ হলে নির্বাচন 2026-এর জুন। ছোট প্যাকেজে কি আছে আমরা জানি না, বড় প্যাকেজে কি আছে সেটাও আমরা জানি না। এবং 7 মাস চলে গেছে, আমরা তার ছিটে ফোটাও এখন আমাদের চোখে পড়ে নাই। আপনি কিছু পোস্ট পদবিতে আপনি লোক চেঞ্জ করলেন, কিছু অফিসার চেঞ্জ করলেন, এটা কিন্তু সংস্কার না, এটা নির্বাচিত সরকার আসলেও করবে। আপনি যত বড় ফেরেশতাকে একটা অধিদপ্তরের চেয়ারে বসিয়ে দিয়ে যান না কেন, নির্বাচিত সরকার আসলে তার সেই চেয়ার থাকবে না। এটা আমাদের বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ। আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এই কথাগুলো বললাম। আমি এ যাবৎকালে এত লম্বা ভিডিও বা এত লম্বা সময় ধরে আমি কখনো কথা বলি নাই। আজকের ভিডিওটা আমি একটু কাটছিট করব না, সম্পূর্ণ ভিডিওটাই আমি প্রকাশ করব। যদি আমার কথায় কোনো খারাপ উদ্দেশ্য মনে করেন, গালি দিয়ে যাবেন, ভালো মানুষ হলে পরামর্শ দিয়ে যাবেন, ভবিষ্যতে শুধরে নেব। আর যদি ক্ষমাযোগ্য ভুল ত্রুটি করে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।